ভাইজান, তাদের কাজ হইলো অনেক সুন্দর। আমি যে ধরনের চিন্তা ভাবনা করছিলাম এর চেয়ে আরো অনেক ভালো কাজ করছে তারা।
সিলিং খুবই সুন্দর,
আমাদের কাজের ফিনিশিংগুলো লক্ষ্য করুন, খুব সুন্দরভাবে আমরা কাজের ফিনিশিংগুলো দিয়ে থাকি।
খুবই সুন্দর একটা সিলিং
এখানে দেখতেই পাচ্ছেন জালি কাটিং সহকারে মাত্র 280 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা সিলিং, এটাও জালি কাটিং সহকারে 280 টাকা স্কোয়ার ফিট।
ভাই, দেখেন এটা কিন্তু বর্ডার কর্নার সিলিং রোজ, কিন্তু এটাতে এন্টি কালার করা হয়েছে। সেন্টারে কি এন্টি কালার করা, আর সাইডে হচ্ছে নর্মাল কালার, মাল্টি কালার করা।
জি, সেন্টার এন্টিক কালার করা, সাইডে মাল্টি কালার করা। এখানে দেখতেই পাচ্ছেন কোনাগুলো দেখতেছেন, এগুলো 500 টাকা পিস, আর রানিং ফিট হলো 100 টাকা।
ডাইনিং স্পেস। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি ভাই আপনাদের পাগলা রেল স্টেশন।
আচ্ছা, আজকে যে বাসায় যে আমরা আসছি এটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন একটা ফ্ল্যাট দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর করে মিলন ভাই Gypsum Decoration করে দিয়েছে। ভাই আপনাদের কাজগুলো সারা বাংলাদেশে করেন তাই না?
জি ভাই, সারা বাংলাদেশে করি।
আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলতেন।
আমাদের অফিস হলো ঢাকা চিটাগাং রোড, বটতলা।
আর বটতলা। আর কাজ তো সারা বাংলাদেশে করা হয়।
জি, কাজ করি ভাই, সারা বাংলাদেশে কাজ করি, বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো আমরা যে ডিজাইনগুলো দেখাবো এই ডিজাইনের পাশাপাশি আপনারা যে কোনো ধরনের ডিজাইন পছন্দ থাকলে কিন্তু ভাইরা করে দিতে পারবে, তাই না ভাই?
জি ভাই, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারবো।
আচ্ছা, তো ফার্স্টে রাউন্ড সিলিংটা একটু দেখাই। দেখেন খুবই সুন্দর একটা সিলিং,
এখানে দেখতেই পাচ্ছেন জালি কাটিং সহকারে মাত্র 280 টাকা স্কোয়ার ফিট, রং সহকারে, মাল মেটেরিয়াল সহকারে, শুধু লাইট তার এটা মালিক পক্ষ বহন করবে।
মাত্র 280 টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র 280 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই সাইডে আবার একটা সিলিং দেখেন।
এখানে দেখতে পাচ্ছেন একটা সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো কি সব আপনার ক্লায়েন্ট পছন্দ করে দিয়েছে ভাই?
জি ভাই, সব ক্লায়েন্ট পছন্দ করে দিয়েছে, দুইজনের আলোচনা সাপেক্ষে কাজগুলো হয়েছে।
কাজগুলো করা হয়েছে। দেখেন এই ড্রয়িং ডাইনিং স্পেস, এটা মানে ড্রয়িং স্পেস, শুধু ডাইনিং স্পেস ওই সাইডে দেখলাম।
জি জি, এটা হলো Drawing space.
Drawing স্পেসে তিনটা সিলিং করে দিয়েছে ভাই, দেখেন।
এই যে এখানে একটা সিলিং, এটাও জালি কাটিং সহকারে 280 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা দেখেন, এরকম তো আপনাদের কাছে অসংখ্য ডিজাইন আছে তাই না ভাই?
এই যে পাশাপাশি একটা ভীম আছে, এখানে ভীমটা কত সুন্দরভাবে আমরা প্ল্যানিং করে দিয়েছি।
আচ্ছা দেখেন মাঝখানে একটা ভীম আছে, ভীমগুলো করে দেওয়া হয়েছে। আর এই যে কালারগুলো ভাই, কালারগুলো নিয়ে একটু বলতে চাই, এগুলো এন্টি কালার করা, এন্টি কালার সহায় এই প্রাইসটা আসবে।
জি ভাই, এগুলো এন্টিক কালার করা। জি, এন্টিক কালার সহকারে 280 টাকা স্কোয়ার ফিট,
যদি কেউ কালার ছাড়া হোয়াইট করে তাহলে কেমন খরচ আসতে পারে?
তাহলে 250 টাকা স্কোয়ার ফিট।
250 টাকায় যদি হোয়াইট করেন আপনারা।
জি, আমাদের পাশাপাশি এখানে একটা অ্যারাবিয়ান সিলিং আছে, এটাও এন্টিক কালার করা।
আচ্ছা, আমরা একটা অ্যারাবিয়ান বেডরুমের সিলিং দেখাই। ওয়াও, দেখেন অসাধারণ একটা সিলিং, খুবই সুন্দর
দেখেন কত সুন্দরভাবে আমাদের কাজের ফিনিশিংগুলো লক্ষ্য করুন, খুব সুন্দরভাবে আমরা কাজের ফিনিশিংগুলো দিয়ে থাকি, সুদক্ষ কারিগর দ্বারা কাজগুলো করা।
ভাই, অনেক সুন্দর লাগতেছে কিন্তু দেখতেছেন। এটা অ্যারাবিয়ান সিলিং বলে না ভাই?
জি, এটা অ্যারাবিয়ান সিলিং এন্টিক কালার করা হয়েছে।
আচ্ছা, কাজের ফিনিশিং একটু দেখাই ভাইদের, কত নিখুঁত ফিনিশিং করে দিয়েছে এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর। কালার সহ এভরিথিং আপনারা করে দেন তাই না?
জি জি, কালার সহকারে, শুধু তার লাইট এটা মালিক পক্ষ বহন করবে।
আচ্ছা, এই সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিট যদি একটু বলতেন আমাদেরকে?
এটা 300 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা 300 টাকা স্কোয়ার ফিট পড়বে, তার কারণ এটা অনেক গর্জিয়াস এই জন্য না, আর এটা সময় তো লাগে বেশি।
জি, এন্টিক কালার সহকারে। জি, এটা একটু গর্জিয়াস, তাই 300 টাকা স্কোয়ার ফিট। এটা সময় একটু বেশি লাগে, মালটাও একটু বেশি লাগে।
আচ্ছা
এখানে পাশাপাশি কিছু সিম্পল কাজ করা আছে।
আচ্ছা, পাশাপাশি কিছু সিম্পল কাজ আছে দেখেন।
এই যে এখানে দেখতে পারতেছেন কোনাগুলো দেখতেছেন, এগুলো 500 টাকা পিস, আর রানিং ফিট হলো 100 টাকা।
ডাইনিং স্পেস,
আর 56 ইঞ্চি ফ্যানের করে ফুল, এটা হলো 5000 টাকা রং সহকারে।
আচ্ছা ভাই, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
জি ভাই, এটা 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, এরকম একটা বেডরুম কত আসে খরচ?
এরকম একটা বেডরুম করতে ভাই 8 থেকে 10 হাজার টাকা খরচ আসে।
আচ্ছা, যারা আসলে কম খরচে বেডরুম ডিজাইন করতে চান,
এখানে আর একটা বেডরুমে সিম্পল কাজ করা আছে, এটা একটা অন্যরকম ডিজাইন,
দেখেন এটাও কিন্তু একদম সিম্পল ডিজাইন, বর্ডার কর্নার এবং সিলিং রোজ করা।
এটাও 8 থেকে 10 হাজার টাকা আসবে রং সহকারে।
আপনার রুমের সাইজ যত ছোট হবে আপনার প্রাইস তত কম আসবে, তাই না ভাই?
জি
আচ্ছা, এগুলো তো অসংখ্য ডিজাইন আছে আপনাদের কাছে।
জি জি, অনেক ধরনের ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইন নিতে পারবো।
আচ্ছা, এরপরে
পাশাপাশি এখানে আর একটা অ্যারাবিয়ান সিলিং করা আছে,
এখানে আর একটা অ্যারাবিয়ান সিলিং আছে দেখেন। ও আবার সাইডে অ্যারাবিয়ান এবং মাঝখানে আবার অন্য ডিজাইন, তাই না?
এই যে এখানে দেখতেই পারতেছেন, মাঝখানে কিছু প্লেন কাজ করা হয়েছে।
আচ্ছা, তো দেখেন আমরা ডিজাইনটা দেখাচ্ছি। এইটা সেন্টারে কি এন্টি কালার করা, আর সাইডে হচ্ছে নর্মাল কালার, মাল্টি কালার করা।
জি, সেন্টার এন্টিক কালার করা, সাইডে মাল্টি কালার করা। জি, এটাও 280 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, তো এই ডিজাইন আপনার 280 টাকা। এই ডিজাইনটা আপনার ক্লায়েন্টের পছন্দ করা, তাই না?
জি, মানে সম্পূর্ণ কাজ ক্লায়েন্টের পছন্দ করা।
আচ্ছা আচ্ছা, এরকম একটা ডিজাইন একটা বেডরুমে এরকম সিলিং করতে কতদিন টাইম লাগে আপনাদের?
এরকম একটা সিলিং করতে আমাদের প্রথমে 5 দিন লাগে, তারপরে রং করতে আবার 2 দিন লাগে।
আচ্ছা, এমনি টোটাল এই বাসাটা আপনি যে ডিজাইন করেছেন কতদিন টাইম লাগছে আপনাদের?
এটা আমার টোটাল 1 মাস 5 দিন এরকম একটা সময় লাগছে, 35 দিন।
মানে যেহেতু অনেক বড় একটা ফ্ল্যাট, পুরো বাসাতে কিন্তু কাজ করা হয়েছে,
জি, আর একটা সিম্পল সিম্পল কাজ আছে, এই জায়গায় অন্য একটা কালার করা হয়েছে, এন্টিক কালার।
এন্টি কালার দিয়ে সিম্পল কাজ করা হয়েছে না?
জি
ও ওয়াও, দেখেন এটা কিন্তু বর্ডার কর্নার সিলিং রোজ, কিন্তু এটাতে এন্টি কালার করা হয়েছে।
জি, এটা এন্টিক কালার করা হয়েছে। এন্টিক কালার করলে একটু রেটটা বেশি পড়ে।
সিলিং এর রোজের ডিজাইনটাও কিন্তু আলাদা।
জি,
কত আসে ভাই এগুলোর ক্ষেত্রে?
এগুলোর ক্ষেত্রে যদি সিলিং এর ডিজাইন সহকারে করে, আকাশি কালার ডিজাইন আছে বা অন্যান্য ডিজাইন আছে, এগুলো করলে এক একটা রুমে 16,000 17,000 টাকা পড়ে।
হুম হুম আচ্ছা, যদি এন্টি কালার দেন, যেহেতু এন্টি কালারের খরচটা অনেক বেশি হয়।
জি, এন্টিক কালার খরচটা অনেক বেশি হয়।
আচ্ছা, তো মোটামুটি পুরো বাসাতেই কিন্তু ভাইরা ডিজাইন করে দিয়েছে। এর পাশাপাশি টিভি ক্যাবিনেট বা জানালার গেট এগুলো কিছু করেন নাই?
জি, সব কিছু করা যায়, কিন্তু এখানে করা হয় না।
আচ্ছা,
জানালার গেট, টিভির ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, অনেক কিছু করা যায়।
এই যে সিলিংটা অনেকে ভাবে যে অল্প টাইমে নষ্ট হয়ে যেতে পারে, এটা কি 30 বছর গ্যারান্টি থাকতেছে?
জি, এটা 30 বছরের গ্যারান্টি থাকবে,
30 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনারা সমাধান করে দিবেন।
আমরা নিজ দায়িত্বে ঠিক করে দিয়ে আসবো।
আচ্ছা, দেখেন এখানে শুধু একটা প্লেসেই তিনটা সিলিং করা। সো আপনার যদি পছন্দ থাকে, বিম পড়ছে এই কারণে, যদি বিম না পড়তো তাহলে কি একটা সিলিং করা যেত পুরো জায়গায়?
এখানে তিনটা সিলিং আছে, এটা মাঝখানে বিম পড়ছে, এই কারণে মানে একটা পেলে জায়গায় তিনটা সিলিং করা হয়েছে। বিম না বললে একটা করা যেত না, একটা না দুইটা হতো, কারণ এই সাইডের স্পেসটা একটু আলাদা তো তাই।
দুইটা হতো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার বাসার পজিশন বুঝে, জায়গা বুঝে আসলে কেমন কাজ করা লাগবে সেটা ভাইরা আপনাদেরকে ডিসিশন দিয়ে জানিয়ে দিবে, আপনারা কিন্তু সেই অনুযায়ী কাজ করতে পারবেন।
জি, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, বা আপনারাও চাইলে ডিজাইন চয়েস করে দিতে পারবেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
তো এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো সম্মানিত ক্লায়েন্টের সাথে, যে এই বাসার হচ্ছে মালিক। আমরা কিন্তু তার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে।
ভাই, আমরা একটু জানতে চাই যে নূর জিপসাম তো আপনার পুরো বাসাতে ডেকোরেশন করে দিয়েছে, তা আপনি এই কাজ করার পরে পাওয়ার পরে কতটুকু সন্তুষ্ট আসলে?
জি জি ভাইজান, তাদের কাজ হইলো অনেক সুন্দর। আমি যেই ধরনের চিন্তা ভাবনা করছিলাম এর চেয়ে আরো অনেক ভালো কাজ করছে তারা।
আচ্ছা আচ্ছা,
মানে তাদের উপরে দায়িত্ব আমি দিয়ে দিছি, আপনার যেভাবে আমার বাসাটা সুন্দর হয় করা যায় এইভাবে করে দিন, কিন্তু আমি যে যা চাইছিলাম এর চেয়ে ভালো করছে তারা, অনেক সুন্দর করছে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাকে কাজের আগে যে প্রতিশ্রুতি দিয়েছিল তার চেয়ে অনেক ভালো পাইছেন, তাই তো?
হ্যাঁ, অনেক ভালো করছে, অনেক ভালো করছে।
আচ্ছা, এমনি তাদের যে কর্মচারীগুলা বা মিলন ভাই সব মিলে তাদের ব্যবহার আচার কেমন হয়?
তাদের ব্যবহারও ভালো, প্রত্যেকটা লোকই ভালো, মানে আচার ব্যবহার এত সুন্দর, মানে কল্পনা করা যায়
আচ্ছা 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 আচ্ছা, আমাদের ভিডিও দেখে অনেকে এই ধরনের কাজ করতে আগ্রহী হয়, তা তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে তারা আসলে নূর জিপসাম, হ্যাঁ
না। নূর এই হ্যাঁ, যার কাজ করাইবেন ভাই, কিন্তু তাদের কাজ হলো কথায় এবং কাজে মিল পাবেন, সুন্দরই, তাদের কাজে কোনো ই নেই, নিখুঁত।
মিল আছে। আচ্ছা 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 আচ্ছা
আমরা যা চাইছি এর চেয়ে আমার আরো ভালো করে দিয়েছে তারা, কাজে কাজে অনেক সুন্দর সুন্দর কাজ করে দিয়েছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি স্যাটিসফাই মানে এই কাজের ইয়ে। তারপর হচ্ছে আমরা অনেক আত্মীয় স্বজন জিজ্ঞেস করছি কোথা থেকে করছে, অনেকে মানে কাজ করাইতে চাচ্ছে।
হুম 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 মিলন ভাইকে দিয়ে করানো হয়।
হ্যাঁ, এই মিলন ভাইকে দেয়া, মিলন ভাইও ভালো, মানে তার কথার কোনো ই নেই, লড়চড় নাই, যা বলে চার যদি কিছু পয়সা যদি তার গচ্ছি হয়ে যায় তাও ইনশাল্লাহ সে করে দেওয়ার চেষ্টা করে, মানে সুন্দর কাজ করে দিছে এক কথা।
আচ্ছা আচ্ছা, হুম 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 ভালো করে। আচ্ছা আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদেরও ধন্যবাদ।